তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটা ছোট্ট ট্রাভেল ব্লগ শেয়ার করছি। তো আমরা যাচ্ছি দার্জিলিং আর সিকিম। তো
তো আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি স্টেশনে, এই স্টেশন, তারপরে যাব এখান থেকে শিয়ালদা।
শর্ট ট্যুর হবে আমাদের খুবই। চলুন আপনার সঙ্গে জায়গাগুলো শেয়ার করি।
তো আমরা স্টেশনে এসে গেছি। তো আমাদের দশটা পনেরো দার্জিলিং মেল আছে, সেটাই ধরবো।
তো বন্ধুরা, আমরা এখন আছি দার্জিলিং মেলে। তো এখন সব রাত্রি বারোটা মতন বাজে, সব ঘুমিয়ে পড়েছে যে যার মতো। আর কোন স্টেশন যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখাতে পারছি না, খুব অন্ধকার রয়েছে খুবই, তো সেই জন্যে। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা এখন এনজিপি স্টেশনের কাছাকাছি চলে এসেছি প্রায়। তো এবার আমাদের গাড়ি আগের থেকে বুক ছিল, তো আমরা তারপর নেমে গাড়ি ধরবো। বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এবার আমরা যাচ্ছি দার্জিলিং। তো আমাদের গ্রুপ থেকে ওখানে এক হোটেল বুক করাই ছিল, তো ওখানে আমরা ডাইরেক্ট যাব। তো
আজকে ও এত অনেক ছোট ছোট,
এরকমই তো চা গাছ তো এরকমই হয়।
এত ছোট।
হ্যাঁ। তো দেখতে দেখতে আমরা দার্জিলিংয়ের রাস্তায় ঢুকে পড়েছি। আর ঢুকতে না ঢুকতেই দেখুন চা বাগানের দৃশ্য শুরু। তো দার্জিলিংয়ের রাস্তাটা দেখুন কতটা সুন্দর, তো খুবই সুন্দর লাগছে। এটা ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, ক্যামেরাটা দিয়ে করিনি,
ওইটাতে ফটো শুধু, এটা ভিডিও এটাতে হবে। আর এই দার্জিলিংয়ে ঢোকার শুরুতেই প্রথম একটা চেকপোস্ট। তো দেখুন এটা একটা আর্মি ক্যাম্প, তো এটা একটা চেকপোস্ট।
কতটা ইয়ে টগর ফুলের গাছ লাইট।
তো বাবা গাছগুলোকে দেখে বলছে এগুলো টগর ফুল গাছের মতন লাগছে। তো আমরা এখন আর্মি ক্যাম্পের এই বর্ডারের পাশ দিয়ে এখন যাচ্ছি। তো দার্জিলিংয়ে এই প্রথম পাহাড়ের ঢাল শুরু, এই প্রথম পাহাড় দেখা শুরু হলো। আমাদের সাইড দিয়ে চলে গেছে এই টয় ট্রেনের রাস্তা। আর এই যে একটু, আর এই যে দেখুন টয় ট্রেনও যাচ্ছে।
আর এইটা হলো আমাদের সকলেরই জানা ঘুম স্টেশন, যেটা পাহাড়ের মধ্যে সবথেকে উঁচু স্টেশন বলে আমরা জানি। দেখুন, তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই হোটেলে। তো এখানে একটু জ্যাম রয়েছে, জ্যামটা কেটে গেলেই সামনে আমরা নেমে যাব। তো আমরা নেক্সট দিন ভোর ভোর বেরিয়ে পড়লাম। তো আমরা এখন টাইগার হিলের দিকে যাচ্ছি। এই হলো সেই আমাদের টাইগার হিল। তো এইখানে প্রচণ্ড ক্লাউডি আছে, তো প্রচণ্ড মেঘের জন্য হয়তো আজকে সূর্যের দেখা পাবো না। তো আমরা এখন যাচ্ছি রক গার্ডেন। তো এই হলো সেই রক গার্ডেন। তো এখানে ঢুকতে হলে আপনাদের এন্ট্রি ফি দিতে হবে কুড়ি টাকা। তো চলুন রক গার্ডেন আপনারা দেখুন, এখানকার দৃশ্যটা দেখুন আর এনজয় করুন।
যাও যাও যাচ্ছি। হ্যাঁ চল, ও হাঁপিয়ে গেছে।
তো এখন আমরা যাচ্ছি দার্জিলিং জুতে। তো এই যে এইটা হলো দার্জিলিং জু।
ঠিক আছে, ধীরে ধীরে ওঠো না, কি আছে ওর তো কোনো চিন্তা নেই। হাঁপিয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। আমি জলটা হাতে নিয়ে এসেছি। চলো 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 চলো, জল খাওয়া, তোর দিদিকে জল খাওয়াতে হবে।
সব উঁচুতে, এখানে কিছু নিচু।
এই গাড়ি আসছে না, তোকে বলে না না বলে না।
তো দেখুন এখানে কি কি অ্যানিমেল আছে দেখুন।
আরে এদিকে মুখ পেছন করতে কে বললো তোকে? এ কি এ কি অভদ্র,
ওই লজ্জা পেয়েছি।
অত বড় পেছনটা দেখাতে কে বললো?
এ তো ছাগল।
এটা ছাগলের মতন দেখতে কি অ্যানিমেল আমি তো ঠিক বুঝতে পারছি না, যদি আপনারা কেউ জেনে থাকেন নিশ্চয়ই অবশ্যই জানাবেন।
আর এটা একটা একটা ছাগল।
একটা একজন ঢুকে আসুক, তারপর আমি দেখছি কি করতে হয়। এই সাউন্ড যাচ্ছে।
মুরগি।
তো আমরা এবার কিছু সাইট সিন করব, তার মধ্যে একটা পার্ক আছে, কিছু ভিউ পয়েন্ট আছে, তো আপনারা দেখুন, এনজয় করতে থাকুন। এটা হলো আমাদের প্রথম একটা ভিউ পয়েন্ট। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু অ্যাক্টিভিটিও করলাম।
হাত এরকম ছাড়।
তো এটা হলো একটা মনেস্ট্রি, তো এর ভিতরে ছবি তোলা অ্যালাউ নেই, তো সেই জন্য দেখাতে পারলাম না। আর দেখুন এই মনেস্ট্রির এখান থেকে ভিউটা কীরকম সুন্দর লাগছে।
এই হেভি আসছে রে। এগুলো করে করতে করতে যাও।
যেন পাহাড়ে উঠতে পারি বাবা লোক।
তো এটা দার্জিলিংয়ের একটা মনেস্ট্রি। তো আজকে আমাদের লাস্ট স্পট হলো এই মনেস্ট্রিটাই। তো এরপরে আমরা হোটেলে ব্যাক করছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। তো আজকে আমরা যাচ্ছি ছাঙ্গু লেক, যেটা এখানকার ল্যাঙ্গুয়েজে তসমক লেক বলা হয়। তো চলুন ছাঙ্গু লেকটা আপনাদের সঙ্গে শেয়ার করাই। তো তো দেখুন এই ছাঙ্গু লেকে ওঠার শুরুতেই আপনারা কেমন দৃশ্যটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফাইনালি ফ্রেন্ড আমরা ছাঙ্গু লেকের কাছাকাছি চলে এসেছি। তো অলরেডি আমরা এখন এগারো হাজার ফুট উপরে রয়েছি। তো আর কিছুটা গেলেই আমরা ছাঙ্গু লেকের মধ্যে ঢুকে পড়বো। তো ছাঙ্গু লেকটা রয়েছে বারো হাজার ফিট উপরে। তো দেখুন ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, ফাইনালি আমরা নামলাম ছাঙ্গু লেকেতে। তো এখানকার ভিউটা আপনারা এনজয় করুন, আমরা তো খুবই এনজয় করছি জায়গাটা, আপনারা দেখুন।
সত্যি মন শান্তি। হ্যাঁ,
তো এটা হলো মেন ছাঙ্গু লেক, তো যেটা এখন পুরোপুরি বরফে জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওনারা হলেন আমাদের গ্রুপেরই একজন। তো ওনার একটু হাইটে প্রবলেম হচ্ছে, কারণ একটু অক্সিজেন লেভেলের জন্য। তো মা একটু ওনাকে হেল্প করছে।
কষ্ট হলে কর্পূর নিয়ে একটু শুনবে, শুনে আবার রেখে দেবে।
তোমার কষ্ট হচ্ছে তো?
হুম, শুনবে না।
দাদা এখানে দাঁড়িয়ে থাকার ছবি তুলে দে না।
দাঁড়া,
ওখানটায় ভালো বেশি নে তুলে দে।
এগুলো আর আসতে তো পারবে না।
আসতে তো পারবে, শরীর খারাপ হলে কি দে না তুলে।
কিচ্ছু খারাপ হবে না।
দাঁড়া,
তো এবার আমরা যাচ্ছি রোপওয়েতে। তো ওই পারে একটা ভিউ পয়েন্ট আছে রোপের ওই পারে, তো আমরা রোপে করে ভিউ পয়েন্টটায় যাচ্ছি। খুবই সুন্দর, আপনারা দেখুন।
হ্যাঁ, এবার ছেড়ে দে তখন। এই শরীর নিচেটা দেখ, নিঃশ্বাস এখানে বসে আমার নিঃশ্বাসটা ঠিক হলো, তখন হাঁপিয়ে গেছিলাম, তখন বুঝতে পারছি স্বাভাবিক।
তুমি আমি নিজেই হাঁপিয়ে গেছি,
আমার কিন্তু কিছুই হয়
আমরা তো দৌড়াদৌড়ি করছি। তোমার
তোমার তাগদ আছে শরীর, আমাদের মধ্যে আমার তো
কিছু হচ্ছে না।
বাবা ভিডিওটা করো, ভিডিওটা করো।
আর তোর বাবা আবার পাহাড় দেখে কিরকম করছে খালি, বলে আর কতটা আর কতটা।
চল।
আমাদের ছবি তুলেছিস?
ধর এবার রাখ।
রোপে উঠছি।
ওহ জাস্ট অ্যামেজিং।
হাই হাই
হাই
আমরা হাই হাই করিনি। ওনা এইরকম জায়গা জীবনে আর আসতে দেখতে পাবে কি জিনিস। হ্যাঁ চিগলু, চিগলু, তোর বাবাকে বলবি এই জায়গা অন্তত একবার নিয়ে আসতে।
বাবা, এটা কি করে নেমে
হ্যাঁ সত্যি জায়গা।
ফাইনালি আমরা ভিউ পয়েন্টটা এলাম। তো দেখুন এখানকার লোকেশনটা কীরকম, আপনারা নিজেরাই বলুন।
অনেক কিছু মিস করতে এখানে আসলে।
তো এই ভিউ পয়েন্টটাতে দেখুন এত এখানে বরফ আছে। তো মা এখানে আর আসলো না, মা চলে গেল, পা ঢুকে যাচ্ছে বলে বরফের মধ্যে, অনেকটা করেই পা ঢুকে যাচ্ছে, তো সেই জন্য মা আর এলো না, চলে যাচ্ছে।
ও মা, আরে হাসো না। এই তুলতে পারলি তো আমার দাঁড়া, পা ঢুকে যাচ্ছে, আমি স্টিলই তো তুলবো, আমি তো পাই তুলতে পারছি না।
হ্যাঁ দেখুন বন্ধুরা, মা আসছে বরফের মধ্যে দিয়ে, শুধু পাটা ঢুকে যাচ্ছে, বাবা টেনে তুলছে, বাবারও পা ঢুকে যাচ্ছে। তো এই সিচুয়েশনগুলো খুবই এনজয়মেন্ট হচ্ছে আমাদের। তো একটু আমরা ফান করলাম, ইয়াকের পিঠে বসে একটু জাস্ট হালকা সেলফি ফটো তুললাম, ব্যাস এইটুকুটাই।
হুম হুম নামো নামো, এক মিনিট এক মিনিট।
না, আমি আর না ভয় পাচ্ছি।
তো মোটামুটি আমাদের ছাঙ্গু লেক দেখা কমপ্লিট।
হ্যাঁ এটা এটা
তো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। তো ফ্রেন্ড, আজ আমরা সকাল সকাল যাচ্ছি সাউথ সিকিম। তো সেখানে আমরা প্রথমেই যাচ্ছি সিদ্ধেশ্বর ধাম, তো একটা সুন্দর মন্দির, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। তো বন্ধুরা আমরা এখন আছি সিদ্ধেশ্বর ধামেতে। তো এইখানে বেশি ফটো তোলা চারদিকে অ্যালাউ নেই, তো যেখানে যেখানে তোলা পসিবল আমি আপনাদের সেই জায়গাগুলোকেই দেখাচ্ছি।
এত সুন্দর জায়গাটা, মানে এরকম মন্দির খুব কমই দেখেছি।
এনে এনে
ওরে বাবা,
এনে এনে এনে
আর নড়বে না এখন। দাঁড়া দাঁড়া আমি করছি নে।
তো ডগিস ভাইয়ের সঙ্গে কিছুক্ষণ মজা করার পরে আমরা এবার যাচ্ছি সামুদ্র ধামের কাছে। তো বন্ধুরা, আমরা এখন সামুদ্র ধামেতে চলে এসেছি। তো জায়গাটা কেমন আপনারা দেখুন।
এর মধ্যে মেঘেতে আছি আমরা এখন। হ্যাঁ না, মেঘ আছে, হাঁপাচ্ছিস?
আমার হাতে ব্যাগ আছে, আমি
তো আমরা এখন এই ধামের ছাদেতে উঠলাম। তো ছাদেতে দেখুন চারদিকে কত ক্লাউডি রয়েছে। তো আমরা এখন পুরো টোটালি মেঘের মধ্যেই আছি, চারদিকে মেঘই মেঘ। একবার আমাদের সামনে ক্লিয়ার হচ্ছে, একবার মেঘে ভর্তি হয়ে যাচ্ছে। তো জিনিসটা আপনারা দেখুন, বুঝতে পারবেন আমরা পুরোটাই মেঘের মধ্যেই আছি এখন।
এত কুয়াশা পড়ে গেছে।
তো আমরা এই ধামটা দেখে এবার ডাইরেক্ট বাড়ির দিকে ব্যাক করব।
কত ভালো লাগছে।
ওগুলো তো জ্যান্ত, এই তো মরা তো এগুলো।
তাহলে আমাদের জ্যান্ত জায়গায় নামালো না মরা জায়গায় নামালো?
তো লাস্ট একটা চা বাগান দেখে আমরা এখন এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে বসে আছি। তো আমাদের ট্রেন সাড়ে সাতটায় দার্জিলিং মেল, তো ওটা একটু লেট করছে। আর আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এইটুকুটাই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আমি যতটা পেরেছি শর্ট করার চেষ্টা করেছি, কারণ এতগুলো জায়গা ছোটোর মধ্যে কভার করা পসিবল নয়।
এই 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 এই, ওট ওট ওট, খেপে গেছে। এ কি এ কি এ কি এ কি?